57 লেখ।
মোট কয় কেজি?
57।
নামবেন? আমরা যাচ্ছি আজকে বাংলাদেশ জাতীয় স্মৃতিসৌধ দেখতে। যদি আপনারা স্মৃতি সম্পর্কে জানতে চান এবং স্মৃতিসৌধের সৌন্দর্যগুলো দেখতে চান, তাহলে আমাদের এই ভিডিওর সাথে থাকুন এন্ড ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবেন। স্মৃতিসৌধে এসে দেখি মেইন গেট লাগানো, তারপর আমি ওদের সাথে উপর দিয়ে টপে উঠে যাই। ফাইনালি স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটি অবস্থিত হয় ঢাকা রাজধানী সাভারে। এই স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয় 1978 সালে, শেষ হয় 1982 সালে। এই স্মৃতিসৌধের উচ্চতা প্রায় 150 ফিট। স্মৃতিসৌধের নকশা ও নির্মাণ করেছেন স্থপতি সৈয়দ মাইনুর হোসেন। আর এই স্মৃতিসৌধ নির্মাণ করা হয় আমাদের শহীদ ভাইদের স্মরণে। এই স্মৃতিসৌধটা বাংলাদেশে আপনার শহীদ যারা হয়েছে আমাদের শহীদ ভাইদের স্মরণে এই স্মৃতিসৌধ। এখানকার জায়গাটা খুবই সুন্দর। এই জায়গাটা দেখার জন্য দূরে থেকে হাজার হাজার পর্যটক এর দিকে আসে ঢাকা সাভারে। অনেক সুন্দর একটা স্মৃতিসৌধ বাংলাদেশে রয়েছে ঢাকা রাজধানীতে। মানে কি বলবো, এত সুন্দর। যাই হোক, আমরাও গর্বিত যে আমাদের দেশে এত সুন্দর একটা স্মৃতিসৌধ রয়েছে। হাজার হাজার পর্যটক এখানে আসে ঘুরে। আপনাদেরকেও একটু দেখাই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের এই ছোটো ভাইয়ের পাশে থাকবেন নেক্সটে ভালো ভিডিওর জন্য। আমরা একটু স্মৃতিসৌধের কাছে যাই, তারপরে দেখাইতাছি। অলমোস্ট স্মৃতিসৌধের কাছে চলে আইছি, তো আপনাদেরকে একটু দেখাই। অনেক বিশাল। ওয়াও, ওরে ভিডিও করবো, সমস্যা হবে?
হ্যাঁ।
ভিডিও করবো?
করেন।
আচ্ছা, আমি ওজন মাপবো। উঠবো? উঠি তাহলে, হ্যাঁ? আমি কত রইলাম?
5 56 দেখাইব না।
লড়ে?
না, 56 57।
মোট কয় কেজি?
57।
57 কেজি হয়েছে। কয়টা?
দেও, 10 টাকা দেও।
এখন আমি চলে যাব। অনেক মানুষ রয়ে গেছে, হয়তো ওনারা বিকালের দিকে যাবে, 4টা 5টার দিকে। এখন মাত্র বাজে 2:30। তো আমি চলে যাব বাসায়। আমার ভিডিও প্রায় শেষ। তো আজকে ভিডিও এতটুকু। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।